আজকের এই মত বিনিময় সভা বলব, উঠান বৈঠক তো আমরা করেছি বড় আকারে। এই মত বিনিময় সভায় উপস্থিত সম্মানিত মুরব্বীগণ, আমাদের এই ওয়ার্ডের সংগঠনের সম্মানিত আমির ডাক্তার হাবিবুর রহমান ভাই সহ নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি ঐতিহ্যবাহী ওয়াশিল চৌধুরী পাড়ার আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত ভাইয়েরা, সবাই ভালো আছেন? বাজি আর বাড়িল দেড়ে 37 37 38 দুটো মিলিয়ে 5 নম্বর ইউনিয়ন আছে। 37 নম্বর আর 38 নম্বর ওয়ার্ড এক সময় এটা ইউনিয়ন পরিষদের 5 নম্বর ইউনিয়ন ছিল। হ্যাঁ, তো এটা একই জায়গা, দোনোটাই হালি শহর, একটা উত্তর মধ্য হালি শহর আর একটা দক্ষিণ মধ্য হালি শহর। মানে মধ্য হালি শহরের উত্তর আর দক্ষিণ, মধ্য হালি শহরের ডানাত আর বাম। সেদিক থেকে এটা আমার মহান আল্লাহর শুকরিয়া যে আমি এই এলাকার মানুষ তথা আমার দল এই চট্টগ্রাম-১১ আসনের জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের সংগঠনের পক্ষ থেকে এমন একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে যিনি এই এলাকার সন্তান। এটা আমার জন্য অনেক বড় পাওয়ার। আমি মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি। ইতিপূর্বে যেই ধরনের উঠান বৈঠক আমাদের এই এলাকার সম্মানিত মুরব্বীগণ উপস্থিত থেকে আমরা করতে পেরেছি, এটার জন্য আমি সবার প্রতি রেসপেক্টফুল। আজকেও এরকম শীতের রাতে সবাই উপস্থিত হয়েছেন আপনারা, এটি আমার জন্য অনেক একটি বড় পাওয়া সবার জন্যই, আলহামদুলিল্লাহ। কেন্দ্র টেন্দ্র ওই যে দখল টখল কেন বলতেছে জানেন? এগুলা 14, 18, 24-এ এগুলা করতো কারা? যারা জনগণের উপর আস্থা দিল না, যারা জানতো জনগণও তাদের প্রতি কোনো আস্থা নাই। দেখেন এমনি টেলিভিশনে ওনাদের এই নির্বাচনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা ওনাদের এই আসনে, তাদের মুখে হাসি দেখছেন নাকি? আছে? হয়তো জিবে গিয়ে গিয়ে বেজক আর কোন লইতা হ 11 ফেলা এরা হটে গিয়ে গিয়ে।
যিনি 11-র মানুষকে তালাক দিয়ে দশে চলে গেছেন, তাকে আবার জোরপূর্বক ওখান থেকে এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। মনের খুশিতে আসছেন নাকি? তিনি জোরপূর্বক ওখানে চলে গেছেন মনের ইচ্ছায়। আর মাঝখানে এত মাস দলকে না, নিজের পরিবারের আরেকজনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে দলের কাছে এখন প্রশ্নবিদ্ধ। আন্দোলন সংগ্রামে তার দলের নেতৃবৃন্দকে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম বাস্তবায়নে বাধা দেওয়ার কারণে দেশনেত্রী আমাদের সকলের শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়া কি ধরনের মন্তব্য করেছেন, এখন সেগুলো ফেসবুক ইউটিউবের মাধ্যমে জনগণ জানে, জানে না? জনগণ জানে। যার আর বাহাদুর বা হইয়ে হয়তো তিনবারের পরে চারবারই নইব। এই চট্টগ্রাম-১১ আসনে যারা বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিল, আমাদের জলাবদ্ধতা নিরসনের প্রতিশ্রুতি, আমাদের যানজট নিরসনের প্রতিশ্রুতি, আমাদের ইপিজেড পতেঙ্গা এলাকায় হাসপাতালের প্রতিশ্রুতি, আমাদের এখানে যে সরকারি কলেজে এদিকে নাই, সরকারি স্কুল কলেজ নাই, সেগুলো দেওয়ার প্রতিশ্রুতি যারা 15 বছর এমপি থাকার অবস্থায় দিয়েছিলেন, আমাদের নিউমুরিং এলাকার যাদের জায়গা জমি অধিগ্রহণ হয়েছে তাদের বন্দরের জায়গা জমি বিনা পয়সায় রেজিস্ট্রি করে দেওয়ার প্রতিশ্রুতি, মাতার বাড়ির যাদেরকে উচ্ছেদ, মাতার বাড়ি না, লালদিয়ার চরের উচ্ছেদকৃত যারা, তাদেরকে বিভিন্ন প্রতিশ্রুতি, কোনো প্রতিশ্রুতি যারা রাখেন নাই তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করছে। সুতরাং তারা বিভিন্ন ধরনের কলা কৌশল এখন অবলম্বন করবে, এটা খুব স্বাভাবিক। আমি বিগত 8 মাস মাঠ কামড়েছিলাম আল্লাহর মেহেরবানিতে জনগণকে নিয়ে। কয়েকজন ভাই বলেছেন যেখানেই যাচ্ছি সেখানেই দাঁড়িয়ে পাল্লা। বিষয়টা কি? সব কি জামাত হয়ে গেছে? না, সব লোক জামাত হয়ে যায় নাই। জনগণ আর পেছনে ফিরে যেতে চায় না। জনগণ আর এই বাংলাদেশে চাঁদাবাজি দেখতে চায় না। বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত হতে চায়। একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে মানুষ এখন প্রতিশ্রুতিবদ্ধ। সেই কারণেই জনগণ সিদ্ধান্ত নিয়েছে, পেছনে যারা যারা পরীক্ষিত দুর্নীতিবাজ তাদেরকে ক্ষমতায় জনগণ আর বসাবে না।
আমাদের অবস্থানটা সুস্পষ্ট। আগে কে কোন দল করত, কি করেছিল, জাতিকে পিছনে নিয়ে প্রতিহিংসার রাজনীতি করে একটি বিভেদের দেয়াল তৈরি করতে আমরা চাই না। আমরা যদি সকলকে ঐক্যবদ্ধ করে উদারতা দিয়ে ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে সামনের দিকে আগাই, তখনই জাতি তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে পারবে। সমাজকে দ্বিধা বিভক্ত রেখে কি এগিয়ে যাওয়া যায়? যায় না, কখনোই সম্ভব। তাহলে অতীতে কেউ ভুলভ্রান্তি করে থাকলেও আমাদেরকে ক্ষমার নীতিতেই যেতে হবে, কারণ এটাই মহত্বের পরিচয়। এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ, ক্ষমার পথটা। আমি যদি আমাকে ইটটি মেরেছিল, এখন আমি পাটকেলটা মারবো, এই নীতি ইসলামের নীতি না। আমরা একটি উদারতার বাংলাদেশ চাই। আমার আগের একটা কথা একজন ভাই স্মরণ করে দিয়েছেন, আমরা আর গালাগালিতে ফিরে যেতে চাই না, আমরা এখন গলাগলিতে যেতে চাই। অনেক হয়েছে তো ভাই, অনেক হয়েছে না, আর কত? এবং জনগণ এখন সুস্পষ্ট একটা অবস্থান নিয়েছে। যারা চেম্বার অফ কমার্সকে নিজের ড্রয়িং রুম বানিয়েছিল, মুষ্টিমেয় কিছু ব্যবসায়ী এবং মাফিয়াদের স্বার্থ রক্ষা করেছিল, এই 11 আসনের খেটে খাওয়া মানুষ, শ্রমিক জনতা আছে, অনেক নারী শ্রমিক আছে, তাদের ভালো মন্দ দেখার যারা কখনোই কোনো ভূমিকা রাখেনি। আপনারা কি মনে করেন বারবার মানুষ একই ভুল করবে? 15 বছর এই এলাকার মানুষ আপনাকে সম্মান করেছে, আপনি এই এলাকার মানুষকে টাটা দিয়ে চলে গেছেন 10 নম্বরে। ওখানে আপনার ছেলের বয়সী একজনকে জনগণ গ্রহণ করেছে, আপনাকে বর্জন করেছে। 40, 41, 39, 38, 37, 36, 27, 28, 29, 30, ইনশাআল্লাহ সবগুলো ওয়ার্ড আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামীকালও যদি নির্বাচন হয়, মহান আল্লাহর দয়ায় ইনশাআল্লাহ যেভাবে এই চট্টগ্রাম 11 আসনের আপামর জনগণ আমাদের প্রতি ভালোবাসা দেখাচ্ছে, দেখলেই দাঁড়িপাল্লার কথা বলছে, যে বোঝা যাচ্ছে মহান আল্লাহ আমাদেরকে এই আসনে বিজয় লাভ করবে।
ইনশাআল্লাহ।
আগামী নির্বাচনে মাফিয়ারা এই 11 আসন চালাবে, নাকি জনগণের হৃদয়ের কোন প্রতিনিধি এই 11 আসনে জিম্মাদারি নেবে, তার ফয়সালা হয়ে যাবে। আগামী নির্বাচনে একটি গোষ্ঠী তাদের সাঙ্গপাঙ্গ দলীয় নেতা কর্মীরাই এখানে মাতব্বরি করার যে পুরনো রীতি ছিল, সেই রীতিতে আবার ফিরে যাবে নাকি এলাকার মানুষ, প্রত্যেকটা জনগণ এই এলাকার, এই দেশের গর্বিত নাগরিক হিসাবে তার অধিকার নিশ্চিত করার জন্য, তার একটি স্বাধীন দেশে একজন নাগরিক হিসাবে তিনি যে সম্মান পাওয়ার কথা, অমুক ভাই তমুক ভাইয়ের ভয় থাকবে না, নির্ভয়ে চলতে পারবে, বুক ফুলিয়ে নিঃশ্বাস নিতে পারবে, কারো পরোয়া করতে হবে না। সেই পরিবেশ তৈরি হবে, এর ফয়সালা হয়ে যাবে
ইনশাআল্লাহ।
এর জন্য মানুষ অপেক্ষা করছে। প্রিয় ভাইরা, এটাই সুযোগ। এই সুযোগ আমাদেরকে হাতছাড়া করলে চলবে না, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্য আমাদের দু একজন ভাই বলেছেন, আমি একটু রিপিট করছি। দেখেন, যে ভ্যান গাড়িগুলা থেকে চাঁদা নেওয়া হচ্ছে, সে তো লস দিতে পারবে না। সে তখন 25 টাকার জিনিস 30 টাকায় বিক্রি করবে, কারণ তাকে তো বাঁচতে হবে। তাহলে এটার খেসারত যিনি ক্রেতা তাকে দিতে হচ্ছে না, দিতে হচ্ছে। একটা টমটমওয়ালা যে কত টাকাই পায়, তো জামাত ইসলামী অথবা যারা এখন চাঁদাবাজি করছে তারা যদি ক্ষমতায় না আসে, যদি কোনো সৎ মানুষ এখানে ক্ষমতায় আসে, চাঁদাবাজি থাকবে? চাঁদাবাজি না থাকলে ব্যবসায়ীরা কি লাভবান হবে? এই সুফল আমাদেরকে বোঝাতে হবে, পুরুষদেরকেও বোঝাতে হবে, মহিলাদেরকেও বোঝাতে হবে। যারা মনে করছে, যাদের আচরণে মনে হচ্ছে, যারা মনে করছে তারা মনে ক্ষমতায় চলে আসছে, বড় বড় সম্মানী মানুষদেরকে তারা অসম্মান করেছে, চাঁদা নিয়ে গেছে, শত শত কোটি টাকা চাঁদা নিয়েছেন আপনারা, আমাদের কাছে রেকর্ড আছে। কিন্তু শুধু একজনের থেকে দুটো পয়েন্ট বাড়ে নিছেন, এই ইনফরমেশন আমাদের কাছে আছে। সময় মতো প্রকাশ করে দেয়া হবে ইনশাআল্লাহ, বাঁচতে পারবেন না কেউ। বিভিন্ন জন থেকে বিভিন্ন কিছু নেওয়ার জন্য ওনাদের দলের হাইকমান্ড থেকেও কথা শুনতে হচ্ছে। এখন মনের মতো করে 10-11 সাজিয়ে ফেলতে পারে না, এই কারণেই এটি এখন তাদের দলের নেতাদের মুখে মুখে। ওই দলের নেতা কর্মীরা যারা দেশপ্রেমিক, যারা আধিপত্যবাদের বিরুদ্ধে যাদের অবস্থান, তারাও এই চট্টগ্রাম-১১ আসনে কোন আধিপত্যবাদের দোসরকে গ্রহণ করবে না, করবে না, করছে না ইনশাআল্লাহ। পার্লামেন্টের মধ্যে আঁরার এলাকার এই মাটির ভূমিপুত্র একজনকে পার্লামেন্টে দেখতে চাই, ইয়ের প্রতিষ্ঠিত করতে হইব ইনশাআল্লাহ। কথা ঠিক আছে না? এইটাই কথা। দল যার যার, শফি ভাই সবার, হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই, সবার জন্য। 3 নম্বর হচ্ছে আমরা প্রতিটা কেন্দ্রে মিনিমাম 200 জনের উপরে, 200 থেকে 400 জনের আমরা তালিকা করে ফেলেছি অলরেডি। হ্যাঁ, আল্লাহর মেহেরবানিতে, এবং এটা আমরা আরো বাড়াবো। আর অনুরোধ, ওনারা বেগ্গুনরে আহ্বান জানাইবেন, এইবার যেন কেউ উল্টা পাল্টা গরি দীর্ঘদিন আঁরা ভোট দিত ন পারি, দীর্ঘদিন। এখন আঁরার বেখেয়ালর কারণে, একটু গাফিলতির কারণে যদি কেউ চাঁদাবাজ অক্কল যদি সুযোগ লই ফেলায়, ইয়ান কি ভালা অইবো না? আমাদেরকে পাহারা দিতে হবে এবার। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখছেন ছাত্রীরা কিভাবে পাহারা দিছে? লাইভ দেখছি না আমরা? ইউটিউবে দেখছি না?
ইয়েস।
ছাত্রীরা পাহারা দিছে। আমাদের নারীদেরকেও এবার আমরা পাহারা দেওয়া ইনশাআল্লাহ। যুদ্ধ চলবে একটা ইনশাআল্লাহ। We are in a state of war. আমরা সবাই মিলে ভোট দিয়ে ঘরে চলে যাব না, ভোট দিয়ে আমরা মাঠ কামড়ে পড়ে থাকবো ইনশাআল্লাহ। এই মানুষগুলো যদি কেন্দ্রে থাকে, সাহস করবে? এত বড় বুকের পাটা কারো? আল্লাহর মেহেরবানিতে যিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস, তিনি জাতির কাছে অঙ্গীকার করেছেন যে ইতিহাসের সবচাইতে সেরা নির্বাচনটা এই জাতিকে তিনি উপহার দেবেন। আমরা তার জন্য দোয়া করি। এই বাংলাদেশে বিগত 15 বছরেরও বেশি সময় এই দেশের প্রশাসন দুর্নীতিগ্রস্ত, স্বজনপ্রীতি, দলীয়করণের যেই তকমা তাদের উপর আছে, এইখান থেকে বের হয়ে আসার জন্য এই নির্বাচনটাই প্রশাসনের জন্য বড় পরীক্ষা এবং সুযোগ। আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এই সুযোগ তারা গ্রহণ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর জনগণ যদি দাঁড়িয়ে যায়, জনগণ দাঁড়িয়ে গেলে কেউ কিছু করতে পারে না, খেয়াল রাখবেন। এই ঢাকাতে কারওয়ান বাজারে দেখেছেন না চাঁদাবাজদেরকে কিভাবে দৌড়াইছে?
ইয়েস।
কলসির দিকের পাট থেকে বাঁকার লেভেলের ট্যাগও দেখবেন খুব শীঘ্রই ওই কারওয়ান বাজারের ঘটনা করতে পারে।
ঠিক।
জনগণ প্রস্তুতি গ্রহণ করতেছে।
ঠিক।
আপনারা সাহস রাখেন, সাহস রাখেন। এক হাদিকে গুলি করে মেরে ফেলছে, দেশের সাথে সাথে সারা বাংলাদেশের সব তরুণ সমাজ কিন্তু এক হয়ে গেছে, খেয়াল করছেন? এই ঐক্যকে ধারণ করতে হবে। সবাই কালচার করে দে কোনো দল ক্ষমতা তাইলে অমুক বাইলে একখানে সম্পর্ক এখন পড়িব, অমুকের তেল মারণ পড়িব, কিয়া বাজি উল্টা হইতে হবে, নিয়মটাই উল্টা। কিন্তু পলিটিশিয়ানরা ওনার কাছে গিয়ে বলবে যে সাইফুল ভাই, ভাই আপনি যোগ্য মানুষ, আপনি আমাদের দলে আসেন না, দলের নেতারা আসবে আপনার, এটাই হয়। কিন্তু এখন উনি ওনার এমপি হয়েছে, উনি এলাকার ওই পার্টির বড় পদধারী, এখন ওনার পিছনে পিছনে আমি ঘুরতে হবে, তোয়াজ করতে হবে, ভয়ভীতি। কেন ভাই? কিছুক্ষণ আগে বলেছেন এখনো কেউ কেউ আগের মতো, ওই যে আগে যারা ক্ষমতায় বিভিন্ন সময়ে ছিল বলে যারা ভয় টয় করতো, ওরা যেন ক্ষমতায় আসতে না পারে আর জনগণের যেন ভয় না থাকে, ওইটাই তো করতে হবে। কথা বুঝছেন? ভয় না পেয়ে ভয়কে জয় করে আর যেন কোনদিন এই বাংলার জমিনে কোন নেতাকে ভয় না করে, কোন দলীয় অবস্থানকে ভয় না করে, পরোয়া না করে এই এলাকার, এই সমাজের, এই দেশের, এই নগরের, এই জাতির একজন গর্বিত নাগরিক হিসাবে আমি কোন মানুষকে আর পরোয়া করব না। এইটাই ফিরিয়ে আনেন, এটার জন্যই আপনি দাঁড়িপাল্লায় ভোট দিতে বলেন। এটাই আমি আশা করি আমরা সবাই মিলে এটা করবো। আরো বলে দেই, আগে বিএনপি করতে বলে আপনি মনে করেন না এবার ধানের শীষে ভোট দেবে। আমার সাথে প্রত্যেকটা ওয়ার্ডের বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা কথা বলছেন, যারা বলছেন দল গরিব আছি, তবে তোমারও ভোট দিন এবার। অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, একদম আল্লাহর শপথ করে বলতেছে। বিএনপির মধ্যে দেশপ্রেমিক লোক আছে না? আছে তো। বিএনপির মধ্যে এই এলাকার, এই চট্টগ্রাম এলাকার কল্যাণ চাই, এরকম কল্যাণকামী মানুষ বিএনপির মধ্যে আছে, তারা জায়গা মতো ভোট দেবে ইনশাআল্লাহ।
বিএনপির ভাইদেরকেও দাঁড়িপাল্লার আহ্বান জানাবেন। উনি ধানের শীষে দিলে ধানের শীষে দেবেন, সমস্যা নাই, কিন্তু উনি বিএনপি করতেন বলে মনে করবেন না যে উনি দাঁড়িপাল্লায় ভোট দেবেন না। এইবার মানুষ দায়িত্ব নিয়ে নিয়েছে একটা পরিবর্তনের জন্য ইনশাআল্লাহ। সেই পরিবর্তন হবে ইনশাআল্লাহ, কাঙ্ক্ষিত একটা পরিবর্তন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
We must stand together once again, unitedly. United we stand, divided we fall. Unitedly we have to fight against corruption. We must build a corruption free Bangladesh ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
করাপশন ফ্রি একটা বাংলাদেশ আমরা জাতিকে উপহার। এটা জিহাদ, এটাই জিহাদ। আমি অনুরোধ করব, আপনারা যারা অবস্থা সম্পন্ন আছেন তারা একটু দেশের জন্য, জাতির জন্য, সমাজ পরিবর্তনের জন্য আপনারা এগিয়ে আসবেন। I urge and I would like to request to extend their generous hand. Wasol Chowdhury পাড়ার আমাদের সম্মানিত মুরব্বীরা এবং যারা এই পাড়াকে ওন করেন দীর্ঘদিন থেকে, যুগের পর যুগ যারা ওন করছেন, এলাকার জন্য অনেক কিছু করেছেন, তারা আবার এই এলাকার সম্মান বাঁচাতে চট্টগ্রাম ১১ আসনের মানুষের অধিকার প্রতিষ্ঠায় এবং একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, বেকার মুক্ত বাংলাদেশ করার জন্য আমার এই এলাকার সম্মানিত মুরব্বী যারা আছেন, যারা এই এলাকাকে ওন করেন, তারা আবার দাঁড়াবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে এবং নিজেকে আমি এই চট্টগ্রাম ১১ আসনের প্রত্যেকটা সমস্যা দূরীকরণের ক্ষেত্রে আমি আমার সর্বোচ্চটুকু, আল্লাহ আমাকে যতটুকু যোগ্যতা দিয়েছেন, আমার সততার সবটুকু দিয়ে, আল্লাহ প্রদত্ত যোগ্যতার সবটুকু দিয়ে, সিনসিয়ারিটি দিয়ে আমি ছোট্ট পরিসরে ৩৭-এ যেরকম কাজ করেছিলাম, অনেক প্রতিকূল পরিস্থিতিতে মানুষ আমাকে সহযোগিতা করেছিল, এটা মহান আল্লাহর অনুগ্রহ ছিল। আল্লাহর অনুগ্রহের উপরে আমি টিকে আছি। আল্লাহর অনুগ্রহের উপর ভরসা করে জনগণের ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ আমরা সকলেই এই সমস্যাগুলো সমাধান করব। আমরা এখানকার সমাধানগুলো আমরা উঠান বৈঠকে বলেছি, আমরা জানি, ক্লিয়ার।
ইনশাআল্লাহ।
আমাদের সমস্যা কি ডিফাইন, ওয়েল ডিফাইন। এখানে ৩৮ নম্বর ওয়ার্ডের কোথায় জলাবদ্ধতা হয়, আমাদের নিশ্চিত পাড়ার সমস্যা কি, এগুলোর সমাধান কি, মহেশখালের সাথে কোথায় কানেক্ট করতে হবে, সুইচ গেটের পাশে পাম্পিং এর কি কি প্রযুক্তি ব্যবহার করতে হবে, আমার নয়ারহাটের জলাবদ্ধতা ওখানে ওয়াল করার ক্ষেত্রে বন্দরের সেখানেও সুইচ গেট বা কোনো একটা রেগুলেটর না দেওয়ার কারণে ওইখানেও পাম্পিং এর ব্যবস্থা করা, তিনটা চ্যানেল দিয়ে এক করা, আমার আকমল আলী সড়কের ওখানে যে জলাবদ্ধতা, ইপিজেডের মাঝখান থেকে ড্রেন আউট ছাড়া কোনো উপায় নাই, ওদিক থেকে বের করতে হবে, সব ওয়েল ডিফাইন্ড, সব ওয়েল ডিফাইন্ড ইনশাআল্লাহ। যেগুলো সমস্যা চিহ্নিত সমাধান করা যাবে না।
সমাধান করা যাবে ইনশাআল্লাহ। প্রয়োজন কনসার্টেড এফর্ট, জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে। জনগণ যদি বোঝে যে ধান্দাবাজি করতে আসে নাই, তারা হাত বাড়িয়ে দেবে, সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনি ধান্দাবাজি করতে আসলে মানুষ সরে যাবে, কিন্তু ধান্দাবাজি করতে হয়েছে। আল্লাহ আপনাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে সম্মানিত করুন, আমি আল্লাহর কাছে দোয়া করছি। এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটি নতুন বাংলাদেশ গড়ব একসাথে ইনশাআল্লাহ, একসাথে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।